আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে অনেকদিন পরে একটা ভিডিও বানাইতেছি, তাও ভিডিওটা আপনাদের মজা লাগবো। আজকে আমরা আগারগাঁও ঘুরতে যাবো। শুনছি 26শে মার্চ উপলক্ষে নাকি আর্মিরা হাতে করে সব অস্ত্র টস্ত্র ট্রেনিং মেনিং সব কিছু দেখাইবো। তো এইগুলো কি মিস করন যায়? চলুন আপনাদের লইয়া আজকে দেখবো ইনশাল্লাহ। প্রথমে আমরা বাস করলাম, বাসে করে যাইতাছি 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 যাইতাছি, যেতে যেতে আমি কই একটু ছবি লই লই, আপনাদের তো দাম লাগবো, এর লাগে নিয়ে নিলাম একটু ভিডিও। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, সামনে অনেক সুন্দর সিনারি। এটা হলো খিলক্ষেতের এদিকে। আমরা এখন আগারগাঁও যাইতাছি। আপনাদের আজকে অনেক কিছু দেখাবো। আর্মিরা 26শে মার্চ উপলক্ষে তাদের সমস্ত অস্ত্র শস্ত্র সব কিছু দেখার জন্য মানে উন্মুক্ত করে দিয়েছে, মানে আর্মিদের ট্রেনিং টেনিং সব কিছু উন্মুক্ত করে দিয়েছে। চলুন আজকে সব কিছু আজকে আপনাদের দেখাবো। তো বন্ধুরা আইয়া পড়ছি আগারগাঁও পুরাতন এয়ারপোর্ট। পিছনে আমার বন্ধুরা আছে, ফ্রেন্ডেরা আছে, সবাই মিললে আবার হেরা হাসতেছে। ওই যে পিছনে দুজন কালা কালা র্যাব, এগুলো দেখি। বড় ভাইরা করলাম একটু বয়ান করেন ভাই, আমরা কই আইছি একটু জানাই দেন সবাই। আপনি একটু বয়ান দেন, আমরা কই আইছি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আসছি আগারগাঁও পুরাতন বিমানবন্দর।
হ্যাঁ,
আজকে আমরা ঘুরতে আসার কারণ আমরা আজকে শুক্রবার, আজকে আমরা
হ্যাঁ, আজকে কি চলতেছে এটা বইলা দেন।
26শে মার্চ উপলক্ষে এখানে বিশেষ অফার চলছে। এটা হচ্ছে 2 দিনের জন্য টিকিট একদম উন্মুক্ত, ফ্রি করে দেওয়া হয়েছে।
ফ্রি? হ্যাঁ, কয়টা পর্যন্ত ফ্রি?
এটা আগামীকাল আজকে 4টা পর্যন্ত চলবে, পর থেকে টিকিট আবার ফ্রিটা বন্ধ হয়ে যাবে, অবশ্যই টিকিট কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আজকে যারা আসবে তারা 4টার পর্যন্ত আসলে 4টার মধ্যে ফ্রি ঢুকতে পারবে।
আজকে যারা আসবেন অবশ্যই 4টার ভিতরে আসতে হবে, তাহলে ফ্রি ঢুকতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা চলে আসেন।
তো আসেন আমরা ইনশাল্লাহ তাআলা সামনে।
চলেন আজকে দেখাই। এই যে ভিতরে চলে আসলাম, এই জায়গায় অনেক কিছু বানাইছে, এই ভিতর সত্তর মত্তর অনেক কিছুই, অনেক সুন্দর সুন্দর জিনিস, এগুলো দেখাবো আপনার করে, দেখতে থাকুন। পুরো ঢাকা শহরটা হেরা তুলে ধরছে। এই জায়গায় দেখেন কত বিল্ডিং, কত সুন্দর করে বিল্ডিং বানাইছে, কত কিছু বানাইছে। আল্লাহ, আমি দেখে তো একদম অবাক হয়ে গেছে, এত সুন্দর সুন্দর করে বিল্ডিং বানাইছে, এত ছোট ছোট বিল্ডিং কেমনে বানাইলো, হাতে করে মাথায় কেমনে ঢুকলো এগুলা, কিন্তু মানে অবাক, পুরোপুরি অবাক। আপনারা যদি না দেখেন পুরোপুরি মিস করবেন। দেখেন কত বড় বড় বিল্ডিং, দেখতে মনে হয় যে একদম বাস্তব, কিন্তু আসলে বাস্তব না। এগুলা মনে করেন ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে এরা তুলে ধরছে। তা এগুলো কি আর মিস করন যায়? এগুলো আপনারা না দেখা পারি। লইন, আরো অনেক কিছু আছে দেখাই, চলো। এটা হচ্ছে বিদ্যুৎ টাওয়ার, ছোট ছোট করে বানাইছে, অনেক ছোট ভিতর কাঁচের ভিতর সুন্দর দেখা যায় দেখতে। যে আর্মি বানায় রাখছে একটা মূর্তি, ছোট ছোট প্লেন সুন্দর করে সাজায় রাখছে। এই জায়গায় অনেকগুলো আর্মি অস্ত্র, সব ধরনের অস্ত্র আছে এই জায়গায়, অস্ত্র প্রদর্শনী। এই জায়গায় তাদের বুলেট প্রুফ জ্যাকেট ম্যাকেট, পরে অনেক অস্ত্র ওগুলা সাজায় রাখছে মানুষের দেখানোর জন্য। তো এগুলা দেখতেছি আমরা ঘুরে ঘুরে। দেখেন কত সুন্দর সুন্দর অস্ত্র ওগুলো সাজায় রাখছে।
ট্যাঙ্ক, ছোট ট্যাঙ্ক, ছোট ট্যাঙ্ক। এগুলো বিভিন্ন ইঞ্জিল মিঞ্জিল, দেন ট্যাঙ্কের ইঞ্জিল, অনেক কিছু সাজা রাখছে এই জায়গায়, ঝুলায় রাখছে অনেক কিছু। ইঞ্জিল কেমন থাকে, ইঞ্জিলের পার্টসগুলা ঝুলায় রাখছে। তো এগুলা দেখতেছি ঘুরে ঘুরে। ওই যে দেখেন একজন তারা করে রাখছে পাহারা দেওয়ার লাগে, যাতে কেউ না নিতে পারে। এই যে জায়গায় একটা ঘর আছে, ঘরের ভিতরে ক্যামেরার ভিতরে কেমন থাকে এরকম দেখা যায়। এই যে একটা প্লেন দেখলাম, প্লেন দেখতে এসেছি, হাসা আছে প্লেন, যুদ্ধ প্লেন, তা দেখতে এলাম। এখন কইতেছি যে ভাই তখন চলে যাবো, প্লেন দেওয়া শেষ, এখন চলে যাবো। তো একটা ইন্টারভিউ নেওয়া দরকার। কেমন লাগলো ঘুরে দেখ ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায় আসছেন ভাই এটা?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আসছি সেনা জাদুঘর, আর ওইদিকে আপনার ওই সেনাবাহিনীদের কোর্সগুলো আমাদেরকে দেখানো হয়েছে।
হ্যাঁ, কি কি দেখলেন ভাই?
অনেক কিছুই দেখছি বলে শেষ করার মতো না।
আপনার কেমন লাগলো আজকের দিনটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আজকে দিনটা, আমার অনেক ভালো লাগছে। এই জায়গায় আইসা বিশেষ করে অনেক ভালো লাগছে মনটা।
তারা কি তাদের প্রশিক্ষণ দেখাচ্ছিল, দেখিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাদের তাদের প্রশিক্ষণ দেখাইছে এবং ওইটা দেখে আমাদের অনেক শিক্ষণীয় অনেক বিষয় আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অস্ত্র দেখছি, আর অনেক কিছু দেখছি, সাপ দেখছি।
অস্ত্র অস্ত্র দেখছেন? মানে বাংলাদেশের যে সেনাবাহিনীরা তাদের যে মানে প্রদর্শন,
হ্যাঁ হ্যাঁ, প্রদর্শন 100% 100% তারা আমাদেরকে দেখাইছে এবং সবগুলো আমরা দেখছি, অনুভব করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তারা আমাদেরকে আমাদেরকে রক্ষা করার জন্য কি কি করতে, আপনার কি মনে হয় তারা কি আমাদেরকে রক্ষা করতে পারবে এইগুলো?
এবং আমাদের বাংলাদেশের, হ্যাঁ আমাদের বাংলাদেশ সেনাবাহিনী হ্যাঁ ইনশাআল্লাহ তারা যদি এইভাবে যদি আগে এগিয়ে যায় তাহলে বাংলাদেশ পিছবে না, ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের সাথে কেউ পাঞ্জা দিয়ে পারবে না এবং আমাদেরকে সবসময় তারা রক্ষা করতে পারবে। এদিকে আইসা অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, আপনাদের পরিবার সকলকে নিয়ে আসবেন। কালকের দিন লাস্ট দিন, কালকের দিনে তারা সকল কিছু দেখাবে এবং কালকে তাদের এই সেনা জাদুঘরের প্রদর্শনী শেষ হবে। আপনারা সবাই আসবেন।
যাক, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।